বেপরোয়া প্রাইভেট গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল তিন বন্ধুর। খড়গপুর বালেশ্বর জাতীয় সড়কের সুসিন্দাতে বেপরোয়া প্রাইভেট গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল তিন বন্ধুর। জানা গিয়েছে, রবিবার রাতে দুটি বাইকে করে চার বন্ধু বেলদার একটি রেস্তোরাঁতে রাতের খাওয়ার সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় জাতীয় সড়কে বেলদার সুসিন্দার কাছে পেছন থেকে একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা দুটি মোটর বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই বন্ধুর। অপর দুজনকে উদ্ধার করে বেলদা থানার পুলিশ বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে সেখানে একজনকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অপরজনের অবস্থার অবনতি হলে রাতেই তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মৃত যুবকদের নাম অলিক দে, নরেন্দ্রনাথ সাহু এবং শান্তনু দাস। তিনজনের বাড়ি বেলদার দেউলি, সরিষা ও সুসিন্দাতে। দুর্ঘটনার পর প্রাইভেট গাড়ির চালকের কোনো হদিস মেলেনি। দুর্ঘটনার পর বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে জাতীয় সড়ক কর্তৃপক্ষ পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করেছে। একই সাথে প্রাইভেট গাড়িটিকে আটক করে চালকের খোঁজ শুরু করেছে বেলদা থানার পুলিশ। তরতাজা তিন যুবকের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমেছে এলাকায়।
তিনটে, দুটো বাইক আর মারুতি ওই মানে মেদিনীপুর রাস্তা থেকে আসছিল দাঁতুনের দিকে। ঠিক যাওয়ার পথে এই যে আমাদের এটা হচ্ছে তোমার সুসিন্দার লাস্ট সীমানা কুলিগাড়িয়া, এই এনএইচের উপরেই ওই বাইক দুটো যে আসছিল তার মধ্যে একটা বাইক ডান দিকে ক্রস করতে গেছে, পিছনে যে মারুতিটা ছিল ওরা বুঝতে পারেনি, যার ফলে মারুতিটা এসে ধাক্কা মারে। ওই বাইকটাকে মারার পরে ওই বাইকটা নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাইকে লাগে, লাস্টে দুটো বাইক জোড়াজড়ি হয়ে মারুতির সামনে পড়ে চুকরে যায়। তিন দুজন একদম রোডের উপরে স্পট ডেড, আর একজন একটু সাইডে গিয়ে ও রক্ত, প্রচুর রক্ত গেছে, ও টিকবে কিনা ঠিক নেই। আর একজন একবারে নিচে ড্রেনে পড়েছিল, ও মোটামুটি সুস্থ আছে, এখন হসপিটালে সবাই গেছে।
কখন নাগাদ হয়েছে এটা?
এটা ওই সম্ভবত আহ, এগারোটা বাইশ থেকে তেইশের মধ্যে। বাইশ তেইশের ঘটনা।
কি নাম আপনার?
দিলীপ দাস।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।